হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমরা শুরু করছি।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি বন্দর, নারায়ণগঞ্জের বন্দরের অন্যতম ঐতিহাসিক একটি সোনাকান্দা হাটে।
সোনাকান্দা হাটটা হাটে বৃহস্পতিবার।
সেই হাটের একটা সাইডে আমরা দেখতে পাচ্ছি একজন ভাই, যিনি শরবত ব্যবসায়িক। তার শরবতটা হলো লেবুর এবং এই আখের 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 গুড় দিয়ে তৈরি করা।
হ্যাঁ, আখের আখের গুড়ের।
এই ভাইয়ের সাক্ষাৎকার নিব। ভাই বলেন, আপনি কেমন সাড়া পাচ্ছেন? আপনার শরবতটা কি দিয়ে তৈরি হয়?
মিঠের শরবত আমার শরবতটা অনেক ভালো, না খাইলে তো কেউ বুঝবে না।
হুম,
আগে একসাথে
আচ্ছা, এক এক গ্লাস কত?
গ্লাস বিশ টাকা।
আপনার নাম কি?
বিশ টাকা না?
মানে মারা খাও।
আচ্ছা,
ভাইয়ের নাম আরাফাত। উনি কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
এই শরবত আমার দাদা বেচছে, আমার বাবা বেচছে।
মাশাল্লাহ, এটা তো অনেক,
ওনার দাদা থেকে যুগ যুগ ধরে চলে আসছে, আসতেছে, দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা চলে আসছে।
মাশাল্লাহ, দীর্ঘদিন ধরে।
কেমন সাড়া পান?
ভালো,
প্রত্যেক হাটে কেমন বেচা কিনা হয়?
ভালোই, টুকটাক ভালো বেচা কিনা।
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়। সপ্তাহে একদিন এই হাট বসে, আর এই হাটের এই শরবত বিক্রি করে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা বাড়ি করছে।
সত্যি মাশাল্লাহ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ, মারমনি একজন সফল ব্যবসায়িক, সফল বিজনেসম্যান, সফল বিজনেসম্যান।
না, হয়তো এরকম হয়তো করে তো।
উনি আসলে অনেক ভালো মানুষ। উনি অর্গানিক যে জিনিসটা সেটা সেই শরবত ইয়া করে।
হ্যাঁ, এই যে উনি এখন উনি এখন শরবত বানাবে।
শরবতের এই যে শরবত বানানো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে প্রথমেই বরফ দিচ্ছে, যাতে আপনি গরমের দিন তো প্রচন্ড গরমের কারণে আসলে গলাটা কলিজাটা ঠান্ডা করার খুবই দরকার, প্রচন্ড পিপাসা মানুষের।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন শরবত খাওয়ার জন্য সিরিয়াল ধরেছে ভাইরা, বিভিন্ন জায়গা থেকে আসছে, দূর দূরান্ত থেকে। শরবত খেয়ে ভাইদের কেমন লাগলো একটা সাক্ষাৎকার নিতে হবে যে এই ভাইয়ের এই যে শরবত আপনি বানানো দেখাচ্ছেন, কি সুন্দরভাবে চমৎকার ভাবে শরবত বানানো হয়।
দেখে মনে হইতেছে অনেক মজা হবে, টেস্ট।
অনেক মজা হবে, অনেক টেস্ট হবে। শরবত খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে,
আর চিনি তো শরীরের জন্য ক্ষতি, কিন্তু এই যে গুড়টা, আখের গুড়, এটা কিন্তু শরীরের জন্য খুবই স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত, খুবই উপকার।
হুম,
অর্গানিক শরবত আপনারা সাধারণত অন্য কোথাও পাবেন না। সোনাকান্দা হাটে সপ্তাহে একদিন বৃহস্পতিবার এই বাজারের একবারে সর্বশেষ সীমানায় আপনারা নদীর পাড়ে এই নদীর ফ্রেশ বাতাস এবং শরবত খুবই তৃষ্ণা মিটাই দিবে, আপনার কলিজা ঠান্ডা করবে এই শরবতে।
নদীর পার, নদীর পাশে। হ্যাঁ
এই যে একজন ভাই আসছেন অনেক দূর থেকে, সানগ্লাস পরা ভাই আসছেন
ভাই, আপনি কোথায় থেকে আসছেন ভাই?
সানগ্লাস মাত্র পড়ছে আপনারা দেখেন।
আপনি ভাই কোথায় থেকে আসছেন এই শরবত খাওয়ার জন্য?
চাইছি ভাই,
নদীর ওই পার কি কত দূর থেকে?
নদী সাতটায় আইছি ভাই।
নদীর সাঁতরায় আসছেন?
নদী সাঁতরায় উনি শরবত খাওয়ার জন্য চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শরবত খাচ্ছে, শরবতের প্রত্যেকটি চুমুকে মনে হচ্ছে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
শরবত খাওয়াই দিতেছে।
শরবত খাওয়ার পরে ভাইদের মন্তব্য কি একটু নেন।
ভাই শরবতটা কেমন?
কেমন কেমন লাগছে?
অনেক ভালো না? রুয়া রুহআফজা থেকে অনেক ভালো।
আপনি নিজে খাই টেস্ট।
এই যে আমরা যে হামদর্দের রুহআফজা খাই সেটা থেকে অনেক ভালো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
রুহআফজা তো কেমিক্যাল, কিন্তু এটাতে কোনো কেমিক্যাল দেওয়া হয় না, এটাতে কোনো ফরমালিন নাই, অর্গানিক।
ভাই ভালো। এক গ্লাস।